আজকে আমরা দেখতে পারলাম, যেহেতু আপনার দীর্ঘদিনের সতীর্থ সংসদে এবং আপনাদের দলেরও একজন নেত্রী মহুয়া মৈত্রর বাড়িতে আজ সিবিআই হানা দিয়েছে। সকাল থেকে তার কলকাতার বাড়িতে তল্লাশি হচ্ছে, সিবিআই হানা, তিনি এখন প্রার্থী। এই বিষয়টা নিয়ে কি বলবেন যদি বলেন?
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। এই মহুয়াকে বিভিন্নভাবে আক্রমণ, সংসদে আক্রমণ করেছে, সদস্যপদ খারিজ করেছে, তারপরে এত প্রতিহিংসা বিজেপির ক্ষান্ত হয়নি, এবার চেষ্টা করছে সিবিআই লাগিয়ে, ইডি লাগিয়ে তাকে হেনস্থা করা। একজন মহিলা, তাকে এইভাবে হেনস্থা করা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আর কি বলবো, বিজেপির মতো হিংস্র জাতি আমার মনে হয় পৃথিবীতে কেউ নেই, এমন একটা বিজেপি হিংস্র। কারণ আপনারা দেখলেন দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার, ভোট ঘোষণা হয়েছে, যেখানে কারোর কোনো পাওয়ার নেই, সেখানে সিবিআই আর ED-কে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কাজ করছে, আজকে আমাদের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। দুর্ভাগ্য, ভোট চলছে, এ সময় নির্বাচন কমিশন এগুলো দেখবে, ওদের দেখার কথা নয়। কারণ ভোটের সময় গভর্নমেন্টের কোনো পাওয়ার থাকে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের আলাদা কোনো পাওয়ার থাকে না, সমস্ত নির্বাচন কমিশনের তদারকি করে। এটা দুটো মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করলো, তার মানে তারা চাইছে ভোটটাকে প্রহসনে পরিণত করা, ভয় দেখিয়ে তারা এইভাবে সিডি ইবিআইকে লাগিয়ে তারা চেষ্টা করছে কিভাবে তারা সবাইকে বিজেপির কাছে নতি স্বীকার করা। এটা সম্ভব নয়, বাংলা সেটা হবে না। বাংলার মানুষ মাথা উঁচু করে বেঁচে আছে, মাথা উঁচু করে বেঁচে থাকবে।
আমার।